আসসালামু আলাইকুম দর্শক, ট্রাম্প গাজায় যুদ্ধবিরতি চান, তিনি সুখবর দিয়েছেন। এটি গণমাধ্যমে প্রকাশিত রিপোর্ট বলছি, কিন্তু বাস্তবতা এটা সম্ভবত কেউ বিশ্বাস করেন না। ট্রাম্প সবসময় শক্তির পক্ষে থাকেন, সেই শক্তি দিয়ে ইরানকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, কিন্তু সেটা পারা সম্ভব হয়নি এবং সেটি করতে গেলে লম্বা সময় ধরে যুদ্ধ চলবে, সেটা আমেরিকার জনগণ, আমেরিকার সরকার, প্রশাসন মানবে না। তো ইসরায়েলকে দিয়েই তারা যুদ্ধ চালিয়ে যাবে, সেটা অব্যাহতভাবে যেটা করছেন যে এত কিছুর পরেও গাজায় হত্যাযজ্ঞ থামেনি। গাজায় এখন যুদ্ধ চলছে না, একতরফা হত্যাযজ্ঞ চলছে। প্রতিদিন 100 হয়তো টার্গেট, 100 ফিলিস্তিনি রক্ত ঝরবে। যেই ট্রাম্প বলেছিল যে মানে তিনি ক্ষমতা আসার সাথে সাথেই যুদ্ধ বন্ধ হবে, সেই যুদ্ধ আরো বিস্তৃত হয়েছে। আর গাজার ব্যাপারে তার চমৎকার একটা সমাধান, সেই সমাধান হলো এই, গাজাবাসী সব চলে যাবে জর্ডান বা আশেপাশের দেশে, মিশর, সিরিয়ায়। সেখানে তিনি ফিলিস্তিনির জনগণের রক্তের উপর সেখানে একটা অসাধারণ আকর্ষণীয় একটা পর্যটন নগরী তৈরি করবেন, যেখানে দেশি বিদেশি সবাই এসে আনন্দ উপভোগ করবেন। তো গাজা এবং ফিলিস্তিনের এমন কোনো ভূখণ্ড নেই যেখানে রক্ত ঝরেনি। সেই রক্তাক্ত জনপদে তিনি পর্যটন নগরী গড়তে চান। এই হচ্ছে ট্রাম্পের মনোভাব। সেই মনোভাবের কারণে এখনো রক্ত ঝরছে, কোনো টু শব্দ করছে না। এখন তিনি বলছেন যে এক সপ্তাহের মধ্যে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা সম্ভব। আজকেই যদি তিনি এক ঘন্টার মধ্যেই সম্ভব, তিনি ইসরায়েলকে জাস্ট যদি নির্দেশ দেন যে একেবারেই মানে মুহূর্তের মধ্যে তুমি যুদ্ধ বন্ধ, গোলাগুলি বন্ধ, তুমি সরে আসো, চলে আসো, বন্ধ হবে। নেতানিয়াহুর বা ইসরায়েলিদের এমন কোনো সাহস নেই মার্কিন নিষেধাজ্ঞা বা মার্কিন আদেশ অমান্য করে যুদ্ধ চালাবে, কিন্তু সেটা তিনি করে যাচ্ছেন, করবেনও। ট্রাম্প দেখবেন সবসময় শক্তির পক্ষে থাকে, যেমন ইউক্রেন রাশিয়া যুদ্ধে রাশিয়ার পক্ষে, কখনোই মানে এখানে ইরান আক্রান্ত, মধ্যপ্রাচ্যের অনেক দেশ আক্রান্ত, তাদের পক্ষে না, ইসরায়েলের পক্ষে। এই হচ্ছে অবস্থা। তো এখানে কোথায় বলেছেন, হোয়াইট হাউসে ওভাল অফিসে শুক্রবার কঙ্গো রুয়ান্ডা চুক্তি নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে ট্রাম্প সাংবাদিকদের এই কথা বলেন। ট্রাম্প বলেন, তার বিশ্বাস গাজায় এখন একটি যুদ্ধবিরতি খুব কাছাকাছি অবস্থায় রয়েছে। এই সংঘাত বন্ধে যারা কাজ করছেন তাদের কয়েকজনের সঙ্গে সদ্যই তার কথা হয়েছে। যুদ্ধবিরতি বিষয়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন বলেছে, যুদ্ধ শেষ করার যে কোনো চুক্তির আওতায় গাজায় থাকা অবশিষ্ট জিম্মিদের মুক্তি দিতে তারা প্রস্তুত। তবে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, যুদ্ধ তখনই শেষ হবে যখন হামাসকে সম্পূর্ণ নিরস্ত্র এবং বিলুপ্ত করা যাবে। তার মানে আসলে গাজাবাসীকে সমস্ত হত্যাকাণ্ড শেষ হওয়ার পরে, একটা জনগোষ্ঠীকে নিশ্চিহ্ন করার পরেই তারা যুদ্ধ শেষ করতে চায়। এখন ওই জিম্মি কারা আছে এটা নিয়ে তাদের কোনো আগ্রহ নেই। অবশ্য হামাস অস্ত্র সমর্পণে অস্বীকৃতি জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব, 2023 সালে অক্টোবর থেকে গাজায় অব্যাহতভাবে চলা ইসরায়েলি আগ্রাসনে নিহত সংখ্যা 56,331-এ পৌঁছেছে আর আহত প্রায় 1.5 লাখ। 2023 সালের 7ই অক্টোবর সেই ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এদিন তারা 1200 জনকে হত্যার পাশাপাশি 251 জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায়। কিন্তু লম্বা যুদ্ধবিরতির কারণে অনেকে মারা গেছে, অনেককে ফেরত দিয়েছে। সেই ফেরতের অবস্থায় হঠাৎ করে যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েল ভয়াবহ হামলা চালায় এবং ট্রাম্প ক্ষমতা আসার পর সেই হামলার মাত্রাটা আরো বাড়ে। এই হচ্ছে দর্শক পরিস্থিতি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।